যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আমরা আলোচনায় আছি যুক্তিবিদ্যা প্রথম পত্রের সপ্তম অধ্যায় আরোহ ও আরোহের বৃত্তি অধ্যায়ে। ইতিমধ্যে আমরা পূর্বের দুটি লেকচারে আরোহের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করেছি। এছাড়া আরোহের বৃত্তি প্রধানত দুই প্রকার, আকারগত বৃত্তি ও বস্তুগত বৃত্তি। আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি আকারগত বৃত্তি। আকারগত বৃত্তি কয় প্রকার ছিল? দুই প্রকার, প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ও কার্যকারণ নিয়ম। এছাড়া কার্যকারণ নিয়মের সাথে সংশ্লিষ্ট আরও দুটি বিষয় ছিল, বহু কারণবাদ ও বহুকারণ সমন্বয়বাদ। এই চারটি বিষয়ের উপর আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি এবং সেই চারটা বিষয়কে কেন্দ্র করে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ও কার্যকারণ নিয়মকে কেন্দ্র করে একটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করেছি। আর বহুকারণবাদ, বহুকারণ সমন্বয়বাদ সম্পর্কেও একটি সৃজনশীল প্রশ্ন আমি আলোচনা করেছি পূর্বের ক্লাসে। তোমরা অবশ্যই পূর্বের দুটি ক্লাস, দুটি লেকচার অবশ্যই দেখে নিবে। এবং আজকে আমাদের সপ্তম অধ্যায়ের সর্বশেষ ক্লাস আরোহের বস্তুগত বৃত্তি সম্পর্কে। আরোহের বস্তুগত বৃত্তি দুই প্রকারের, নিরীক্ষণ ও পরীক্ষণ। নিরীক্ষণ কাকে বলে বা পরীক্ষণ কাকে বলে, নিরীক্ষণ ও পরীক্ষণের বৈশিষ্ট্য এবং এদের সুবিধা অসুবিধাগুলো তোমরা পরিষ্কারভাবে নোট করে নেবে। নিরীক্ষণ কাকে বলে? এক কথায় কোনো একটি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যে প্রাকৃতিক পরিবেশে কোনো প্রকৃতির ঘটনাকে সুনিয়ন্ত্রিতভাবে প্রত্যক্ষণ করার নামই হচ্ছে কি নিরীক্ষণ। আমরা প্রত্যেক দিন তো অনেক ঘটনা দেখি, সকাল থেকে রাত সন্ধ্যা পর্যন্ত অনেকগুলো ঘটনা প্রত্যক্ষণ করি, তাকে কিন্তু নিরীক্ষণ বলা হবে না। যদি সেটা কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যে আমরা ঘটনাটা প্রত্যক্ষণ করি, দেখি, তখন সেটাকে বলা হবে কি নিরীক্ষণ। আমি আবার বলছি, নিরীক্ষণ কাকে বলে? কোনো একটি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য প্রাকৃতিক পরিবেশে কোনো প্রকৃতির ঘটনাবলীকে সুনিয়ন্ত্রিতভাবে প্রত্যক্ষণ করার নামে কি নিরীক্ষণ। এছাড়া তোমরা নিরীক্ষণের বৈশিষ্ট্যগুলো লিখে রাখবে। তোমরা যেমন এক নম্বর বৈশিষ্ট্যটা লিখতে পারো তোমরা, নিরীক্ষণ হলো একটি উদ্দেশ্যমূলক প্রত্যক্ষণ। দুই নম্বর বৈশিষ্ট্যে আমরা লিখতে পারি নিরীক্ষণ একটি নির্বাচনমূলক প্রত্যক্ষণ। এছাড়া লেখা যায় নিরীক্ষণ একটি সুনিয়ন্ত্রিত প্রত্যক্ষণ, নিরীক্ষণ একটি পরিকল্পিত প্রত্যক্ষণ। সো তোমরা এভাবে নিরীক্ষণ এবং নিরীক্ষণের বৈশিষ্ট্যগুলো সুন্দর করে গুছিয়ে একটু নোট করে রাখবা। আবার নিরীক্ষণের সাথে সংশ্লিষ্ট দুটি ভ্রান্ত নিরীক্ষণ আছে, একটি হচ্ছে ব্যক্তিগত ভ্রান্ত নিরীক্ষণ আর একটি হচ্ছে সার্বজনীন ভ্রান্ত নিরীক্ষণ। এই দুটা মোস্ট ইম্পর্ট্যান্ট, বিশেষ করে অনুধাবনমূলক প্রশ্নে খুব বেশি আসে। একদম পরিষ্কার ধারণা রাখবে, একটু নোট করে রাখবা কয়েকটি বক্তব্য।
সো ব্যক্তিগত ভ্রান্ত নিরীক্ষণ, নিরীক্ষণ মানে প্রত্যক্ষণ করা, দেখা। কোনো ঘটনা প্রত্যক্ষণ করতে গিয়ে একজন ব্যক্তি যখন নিজে ভুল করে, সে ভুল প্রত্যক্ষণকে বলা হয় ব্যক্তিগত ভ্রান্ত নিরীক্ষণ। যেমন রাতের অন্ধকারে তুমি চলার পথে হঠাৎ একটা দড়িকে যদি সাপ মনে করো, ভয়ে চিৎকার দিলে সাপ সাপ বলে, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পেয়েছো তুমি সেটা সাপ ছিল না, সেটা ছিল একটা দড়ি। এই যে একা একটি ঘটনা প্রত্যক্ষণ করতে গিয়ে ভুল করা, সেটি হচ্ছে ব্যক্তিগত ভ্রান্ত নিরীক্ষণ। আর সার্বজনীন ভ্রান্ত নিরীক্ষণ, আমরা সব মানুষ মিলে যখন একটি ঘটনা প্রত্যক্ষণ করতে গিয়ে বারবার ভুল করি, সেটাকে বলা হয় সার্বজনীন ভ্রান্ত নিরীক্ষণ। যেমন আমরা বলি সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, তার মানে সূর্যটা আমাদের পৃথিবীর চারপাশে ঘুরতেছে। এরকমই আমরা প্রত্যেকেই প্রায় বলে থাকি, সাধারণ আমাদের সেন্সে এই ধারণাটাই আছে। সো এই ঘটনাটা হচ্ছে সার্বজনীন ভ্রান্ত নিরীক্ষণ, কারণ আমরা যে বিজ্ঞান বই জানি যে সূর্য স্থির রয়েছে, সূর্য নড়াচড়া করতে পারে না, বরং পৃথিবীটাই সূর্যের চারপাশে ঘুরতেছে। সো যাই হোক, একই ভুল যখন সবাই মিলে করব, সেটার নাম হচ্ছে কি সার্বজনীন ভ্রান্ত নিরীক্ষণ। কাজে তোমরা বুঝতে পারছো নিরীক্ষণ কাকে বলে, কোনো ঘটনা কি করা, বিশেষ উদ্দেশ্য নিয়ে প্রত্যক্ষণ করা, নিরীক্ষণের বৈশিষ্ট্যগুলো দেখে রাখবে। এছাড়া নিরীক্ষণের সাথে সংশ্লিষ্ট যে দুটি ভ্রান্ত নিরীক্ষণ রয়েছে, ব্যক্তিগত ভ্রান্ত নিরীক্ষণ, ব্যক্তি একা একা প্রত্যক্ষণে যদি ভুল করে সেটা ব্যক্তিগত ভ্রান্ত নিরীক্ষণ, আর সবাই মিলে প্রত্যক্ষণে একই ভুলটা যে করি সেটার নাম হচ্ছে সার্বজনীন ভ্রান্ত নিরীক্ষণ। এছাড়া আমরা আলোচনা করবো এবার পরীক্ষণ। পরীক্ষণ সম্পর্কে, পরীক্ষণের সংজ্ঞা বৈশিষ্ট্যগুলো সম্পর্কে অবশ্যই তোমরা পরিষ্কার ধারণা রাখবা। এক পরীক্ষণ কাকে বলে? কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যে ঘটনাবলীকে যখন কৃত্রিম উপায়ে যন্ত্রপাতির সাহায্যে সুনিয়ন্ত্রিতভাবে প্রত্যক্ষণ করা হয় তাকে বলা হয় পরীক্ষণ। আমি আবার বলছি, কোনো একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যে ঘটনাবলীকে কৃত্রিম উপায়ে যন্ত্রপাতির সাহায্যে যখন সুনিয়ন্ত্রিত একটা পরিবেশে প্রত্যক্ষণ করা হবে সেটার নামই হচ্ছে কি পরীক্ষণ। পরীক্ষণের তোমরা কয়েকটা বৈশিষ্ট্য অবশ্যই জেনে রাখবা। পরীক্ষণ হলো একটা উদ্দেশ্যমূলক প্রত্যক্ষণ। পরীক্ষণে অবশ্যই একটা কৃত্রিম পরিবেশ তৈরি করা হয়ে থাকে। পরীক্ষণে যন্ত্রপাতি ও গবেষণা নির্ভরশীল। এছাড়া পরীক্ষণের সিদ্ধান্ত সার্বজনীন। এভাবে তোমরা পরীক্ষণের বৈশিষ্ট্যগুলো লিখে রাখবে। আশা করি তোমরা আজকে আরোহের যে বস্তুগত ভিত্তি দুই প্রকারের নিরীক্ষণ ও পরীক্ষণ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছ। আর বাকিটা তোমরা বই থেকে একটু পড়াশোনা করে কিছু নোট করে নেবা। এবার আমি যাব হচ্ছে সে আরোহের বস্তুগত ভিত্তি থেকে যে একটা সৃজনশীল প্রশ্ন আসবে সেটা সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। এক্ষেত্রে দুটো বক্তব্য আছে, দেখো তো, দৃশ্য 1 এবং দৃশ্য 2। এই দুটো বক্তব্য আছে, একটা অবশ্যই পরীক্ষণ হবে আর একটা নিরীক্ষণ হবে। রাহাত একজন ভূগোলের ছাত্র, সে ভূমিকম্পের উপর কাজ করেছে, তার মানে সে ঘটনাগুলো সূক্ষ্মভাবে প্রত্যক্ষণ করছে বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে। হ্যাঁ, তাহলে রাহাতের বক্তব্যটা হচ্ছে নিরীক্ষণ।
দৃশ্য 2, রাইসা একজন ডাক্তার, সে একটি ওষুধ নিয়ে গবেষণা করছে, তার মানে বিশেষ উদ্দেশ্য নিয়ে সে একটা গবেষণাগারে যন্ত্রপাতির সাহায্যে পরীক্ষা করছে, কাজে এটা হচ্ছে পরীক্ষণ। পর্যবেক্ষণ প্রত্যক্ষণ করছে, কাজে এটা একটি পরীক্ষণ। আমরা আবার যাব হচ্ছে এই যে বিশেষ করে বস্তুগত ভিত্তি থেকে যে সৃজনশীল প্রশ্ন আসবে সেখানকার আমরা জ্ঞানমূলক প্রশ্নটা দেখি। নিরীক্ষণ কাকে বলে? আমি একটু আগে বলেছি, একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে কোনো ঘটনাবলী প্রত্যক্ষণ করার নামে কি নিরীক্ষণ। ব্যক্তিগত ভ্রান্ত নিরীক্ষণ কাকে বলে? কোনো ঘটনা প্রত্যক্ষণ করতে গিয়ে যেভাবে করা উচিত সেভাবে না করে একজন ব্যক্তি যদি সেটা ভ্রান্ত ভুলভাবে করে থাকে সেটাকে বলা হয় ব্যক্তিগত ভ্রান্ত নিরীক্ষণ। আমি একটু আগে আলোচনা করেছি, উদাহরণসহ তোমরা সুন্দর করে বুঝিয়ে গুছিয়ে লিখতে পারবে ইনশাল্লাহ। এছাড়া গতে কি দেখো তো, অনুধাবন যে প্রয়োগ অংশে উদ্দীপকের দৃশ্য একে কোন বিষয়ের যে বিষয়ের ইঙ্গিত রয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের দৃশ্য একে রাহাত একজন ভূগোলের ছাত্র, সে ভূমিকম্পের উপরে কাজ করেছে, তার মানে হচ্ছে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে সে ঘটনাগুলি প্রত্যক্ষণ করছে। তার মানে উদ্দীপকের দৃশ্য একটা হচ্ছে কাকে ইঙ্গিত করতেছে? নিরীক্ষণ সম্পর্কে। এতক্ষণ আমরা যা আলোচনা করেছি, নিরীক্ষণের সংজ্ঞায়ন করবা, নিরীক্ষণের বৈশিষ্ট্য লিখবা এবং নিরীক্ষণ সম্পর্কে এই বক্তব্যগুলো উপস্থাপন করার জন্য সুন্দর কিছু ইনফরমেশন তোমরা নোট করে রাখবা। এবার আমি ঘতে যাব। ঘতে কি বলা আছে? দৃশ্য এক ও দৃশ্য দুইয়ের তুলনামূলক আলোচনা করো। আমরা ইতিমধ্যে বুঝে গেছি যে বিশেষ করে রাহাত ভূমিকম্পের উপর কাজ করেছে, তার মানে ঘটনাগুলো প্রত্যক্ষণ করেছে। রাহাতের বক্তব্যটা হচ্ছে নিরীক্ষণ, দৃশ্য এক নিরীক্ষণ, আর দৃশ্য দুই হচ্ছে কি পরীক্ষণ, গবেষণাগারে যন্ত্রপাতির সাহায্যে ঘটনা প্রত্যক্ষণ করছে। কাজে দৃশ্য এক হচ্ছে নিরীক্ষণ এবং দৃশ্য দুই হলো পরীক্ষণ। তোমরা নিরীক্ষণ ও পরীক্ষণ সম্পর্কিত আমার লেকচার পাশাপাশি পাঠ্য বইয়ের পরীক্ষণ ও নিরীক্ষণ সম্পর্কিত কিছু মৌলিক তথ্যাবলী যদি নোট করে রাখো, তাহলেই তোমাদের বস্তুগত ভিত্তি থেকে যেভাবে সৃজনশীল প্রশ্নটা আসুক না কেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর গুছিয়ে তোমরা অত্যন্ত সুচারুভাবে উপস্থাপন করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি যে সপ্তম অধ্যায় থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করেছি, প্রথমটা প্রকৃতির নিয়ম ও কার্যকারণ নিয়ম সম্পর্কিত, দ্বিতীয়টা হচ্ছে বহুকারণবাদ ও বহুকারণ সমন্বয়বাদ সম্পর্কিত সৃজনশীল প্রশ্ন, এবং আজকের প্রশ্নটা ছিল নিরীক্ষণ ও পরীক্ষণ সামনে রেখে সৃজনশীল প্রশ্ন। আশা করি তোমরা আমার যেই পরপর সপ্তম অধ্যায়ের তিনটা লেকচার আমি যা আলোচনা করেছি তা যদি ভালো করে বুঝে বুঝে নোট করে নিতে পারো এবং তার সাথে পাঠ্য বইয়ে সামান্য সময় দিয়ে কিছু বক্তব্য নোট করে নিতে পারো, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন যেভাবে আসুক না কেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুবই গুছিয়ে লিখতে পারবে, ভালো একটা মার্কস গেইন করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের অষ্টম অধ্যায় প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।